শুকনো সুপারি একটা লাভজনক ব্যবসা, এটা কখনো লস হওয়ার সম্ভাবনা নেই। তো সুতরাং যাদের পুঁজি কম আছে তারা এই শুকনো সুপারি ব্যবসাটা করতে পারেন। আপনার আশেপাশে ছোট ছোট বাজারগুলোতে আপনারা নিয়ে আমাদের থেকে নিয়ে পাইকারি মূল্যে সেল করতে পারবেন। শুকনো সুপারি দিয়ে ব্যবসা করে কখনো আপনার লসের সম্মুখীন হবেন না। যাদের এক নাম্বার হাই কোয়ালিটি বাছাই করা বড় গোটা শুকনো সুপারির প্রয়োজন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে এই সুপারিগুলো পাঠিয়ে থাকি। আপনারা মাল পায়া সুপারি পায়া ইনশাল্লাহ টাকা পরিশোধ করার সুযোগ আছে। তো আমরা সর্বদা আমাদের এখানে টেকনিশিয়ান আছে, এই টেকনিশিয়ান দ্বারা সুপারিগুলো বাছাই করে তারপরে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা একশো পার্সেন্ট শুকনা ঝনঝনা বাছাই করা সুপারিগুলো আমাদের কাছে পাবেন। বড় গোটা পাবেন, কোন পাবেন, আপনারা যেই কোয়ালিটি চান ওই কোয়ালিটি করে ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের এখানে সর্বদা টেকনিশিয়ান নিয়োজিত থাকে, এই টেকনিশিয়ান দ্বারা ইনশাল্লাহ আমরা বাছাই করে আপনাদেরকে সুপারিগুলো দিতে পারবো। প্রত্যেকটা সুপারির ভিতরের কাঠ এরকম সাদা ফ্রেশ হবে। আসসালামু আলাইকুম। Islamic Tv F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার যে সকল ভিউয়ার্স আছেন রেগুলার যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে পবিত্র মাহে রমজানের মোবারকবাদ জানাই। তো আজকে আমি আপনাদের সামনে একটি শুকনো সুপারি ভিডিও নিয়ে আসলাম। তো এই শুকনো সুপারি ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আজকের বাজার আপডেট আপনারা জানতে পারবেন এবং ভবিষ্যতে বাজার বাড়বে কিনা বা কমবে এটার ইনশাল্লাহ টোটাল আপনার ধারণা এই ভিডিওর মাঝে আপনারা পেয়ে যাবেন। তো সকলকে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান। তো বর্তমানে সুপারির চাহিদা খুবই বেশি এবং বাংলাদেশে এবার সুপারির ফলন খুবই কম হয়েছে, যার কারণে সুপারির চাহিদা বেশি এবং বাইরে থেকে যেই সুপারিগুলো ইন্দোনেশিয়া, বার্মায় যে সুপারিগুলো ইনপুট হইতো এগুলো আপাতত বন্ধ আছে, যার কারণে বর্তমানে এই সুপারির দাম খুবই বেশি। আর এই সুপারির দাম হুড় হুড় করে প্রতিদিন এই সুপারির দামগুলো আপডেট হইতেছে, বাড়তেছে। তো কিছুদিন আগে এই সুপারিগুলোর দাম মোটামুটি অনেক বাড়তেছিল, কিন্তু এখন আবার বাজার একটু কম আছে। আজকে আপডেট যে বাজার, আজকে বাজারে চারশো আশি থেকে পাঁচশো পাঁচশো টাকা কেজি চলতেছে। অর্থাৎ সুপারির কোয়ালিটির উপর ডিপেন্ডস করে দামটা নির্ধারণ করা হয়। তো বর্তমান আজকের যে বাজারটা আছে এই বাজারটা হচ্ছে চারশো আশি থেকে পাঁচশো টাকা চলে।
তো আমাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা সর্বদা আমাদের টেকনিশিয়ান আছে, এই টেকনিশিয়ান দ্বারা আমরা সুপারিগুলো বাছাই করে তারপরে ডেলিভারি দিই। তো ইনশাল্লাহ আমরা বাছাই করা ছাড়া কখনো সুপারি ডেলিভারি দিই না। যখন আমরা এই সুপারিটা বাছাই করে বাছাই করে যখন হাই কোয়ালিটি এ গ্রেড সুপারিটা হবে তখন ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের এই ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সর্বদা আপনারা এই সুপারিগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর আমরা হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ারে থার্টি পার্সেন্ট অগ্রিম পেমেন্ট নিয়ে কন্ডিশনে সুপারিগুলো ডেলিভারি দিই। তো আপনারা চাইলে আমাদের এখানে আইসেও সুপারিগুলো নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর হায়দারগঞ্জ বাজার, মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ। তো আপনারা চাইলে এখানে আইসেও এই সুপারিগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যারা সুপারি নিতে চান সর্বনিম্ন আমাদের কাছ থেকে এক বস্তার অর্ডার করতে পারবেন। এক বস্তাতে একাশি কেজি থাকে, আশি কেজির দাম ধরা হয়। আর হচ্ছে উপরে যার যত বস্তা দরকার, অর্থাৎ এক টন, দুই টন, পাঁচ টন, যার যত টন দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমরা সারা বাংলাদেশে এই সুপারিগুলো দিয়ে থাকি। তো আমাদের কাছে সর্বদা পাইকারি বাজার থেকে কম দামে সুপারিগুলো নিতে পারবেন। তো অনেকে আমাদেরকে প্রশ্ন করে, ভাই পাইকারি বাজার থেকে আপনার কম দামে এই সুপারিগুলো কিভাবে দেন, এর কারণটা কি? তো আমরা তাদেরকে বলবো, ভাই আমরা সরাসরি কৃষক থেকে সংগ্রহ করে এই সুপারিগুলো তারপরে আমরা বাছাই করে ডেলিভারি দিই। অর্থাৎ আমরা সরাসরি কৃষক থেকে সংগ্রহ করি, যার কারণে পাইকারি বাজার থেকেও কম দামে সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর সুপারির মেইন কেন্দ্রস্থল হচ্ছে আমাদের নোয়াখালী লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর হচ্ছে সুপারির জন্য, নারিকেল সুপারির জন্য বিখ্যাত। তো আমাদের এটা হচ্ছে সুপারির প্রাণকেন্দ্র। তো আমাদের থেকে পাইকারি বাজার থেকে কম দামে ইনশাল্লাহ নিয়ে আপনারা পাইকারি মূল্যে বাজারে সেল করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো প্রতিদিন আপনারা আপডেট দামটা জানতে ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আপনারা প্রতিদিন ভিডিওর আপডেট পাবেন। তো আপনারা যেই কোয়ালিটি সুপারি লাগে ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ওই কোয়ালিটি সুপারি নিতে পারবেন। তো আপনারা দেখা যাচ্ছে আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, যে ছোটো ছোটো বাজারগুলো আছে, এই বাজারগুলোতে এই সুপারিগুলো আপনারা নিয়ে পাইকারি মূল্যে আপনি সেল করতে পারবেন। তো পাইকারি বাজারটা আপনি শুরু করার আগে আপনার আশেপাশে বাজারগুলো যাচাই করবেন, কত চলে কত চলে বাজার। তারপরে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখবেন, আমাদের থেকে দামটা জানবেন। যদি দেখেন যে কিছুটা ডিফারেন্স থাকে তাহলে আপনারা ব্যবসাটা শুরু করবেন। তো আমাদের কাছে এরকম নারিকেলও পাবেন।
নারকেলগুলো হচ্ছে আমাদের এখানে তিন কোয়ালিটি নারকেল আছে, এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে। তো আপনাদের যেই কোয়ালিটি নারকেল লাগে নারকেলও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। বর্তমানে নারকেলের দাম খুবই কম আমার এখানে। এখানে আশি টাকা থেকে শুরু করে একশো দশ টাকা পর্যন্ত পিস আছে। তো আপনারা আমাদের কাছে শুকনা সুপারি, নারিকেল এগুলো ইনশাল্লাহ সরবরাহ নিতে পারবেন। যেটাই নেন আমাদের টেকনিশিয়ান আছে, আমরা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে সর্বদা হাই কোয়ালিটি মালগুলো আপনাদেরকে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সুপারি কিন্তু একটা লাভজনক ব্যবসা, আপনারা চাইলে এটা করতে পারবেন, এটা কখনো লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।